I'm honored to be here.
সমাপ্তি হচ্ছে টরন্টো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের পঞ্চাশতম আসরের। চার সেপ্টেম্বর শুরু হয়ে টানা দশ দিন ধরে টরন্টোর ডাউনটাউনের কিং স্ট্রিট, TIFF লাইটবক্স ভবন ও শহরের বিভিন্ন প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হয় এই আসর। গ্ল্যামার, আলো আর হাজারো দর্শকের পদচারণায় গত দশ দিন উৎসবমুখর ছিল পুরো শহর। এবারের আসরে প্রদর্শিত হয়েছে পঞ্চাশটি দেশের দুশো একানব্বইটি চলচ্চিত্র। কেবল শর্ট কাটস বিভাগেই ছিল আটাশটি দেশের আটচল্লিশটি স্বল্প দৈর্ঘ্য ছবি। সবচেয়ে আলোচিত বিষয় হল কানাডার আদিবাসী নির্মাতাদের রেকর্ড সংখ্যক আটটি পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্রের অন্তর্ভুক্তি। এতে স্থানীয় সংস্কৃতির বৈচিত্র্য নতুনভাবে প্রতিফলিত হয়েছে। শুধু সিনেমা নয়, লাল গালিচায়ও ছিল তারকাদের জমজমাট উপস্থিতি। Angelina Jolie, Scarlett Johansson, Anya Taylor Joy, Tessa Thompson, Dwayne Johnson, Mila Kunis সহ অনেক তারকা দর্শকদের মাতিয়েছেন। সাহসী ফ্যাশন আর ভক্তদের সঙ্গে সরাসরি মিশে পপস্টার চার্লি এক্সসিএক্সও ছিলেন নজরকাড়া। কিং স্ট্রিট জুড়ে প্রতিদিন ভিড় জমিয়েছেন সিনেমা প্রেমীরা। কেউ নতুন সিনেমা দেখতে, কেউ বা প্রিয় তারকার ঝলক ধরতে। করতালি, উল্লাস ও সেলফির ভিড়ে তৈরি হয়েছিল সিনেমার উৎসবমুখর আবহ। চোদ্দ সেপ্টেম্বর সমাপনী অনুষ্ঠানের মধ্য দিয়ে শেষ হচ্ছে TIFF এর স্বর্ণজয়ন্তী আসর। শেষ দিনের আবহ মনে করিয়ে দিচ্ছে, সিনেমা কেবল পর্দার শিল্প নয়, এটি মানুষের আবেগ আর মিলনের উৎসব।